ক্রয় জাবেদার ক্ষেত্রে তোমাদেরকে যেমন দুইটা বিষয় মাথায় রাখতে বলেছিলাম বিক্রয় যাবেদার ক্ষেত্রেও তোমরা কি দুইটা বিষয় মাথায় রাখবে যেমন বিক্রয় সব সময় কি হয় ধারে বিক্রয় অন্তর্ভুক্ত করতে হয় এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিক্রয় জাবেদায় কি অন্তর্ভুক্ত করতে হয় তাহলে মনে রাখবা বিক্রয় জাবেদায় ধারে বিক্রয় অন্তর্ভুক্ত করতে হয় আর চালানের উপর ভিত্তি করে বিক্রয় যাবেদা কি প্রস্তুত করতে হয় তো প্রথমে তারিখ দিবা তারপরে ডেবিট হিসাব কাজ যেহেতু বিক্রয় বাকিতে বিক্রয় করলে কি হয় দেনাদার সৃষ্টি হয় দেনাদার কিসে থাকে দেনাদার সম্পদ সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয় তাই এখানে কি ডেবিট হিসাব খাত এখানে চালান নম্বর দিবা সূত্র সূত্র এখানে জাস্ট তোমরা একটা টিক দিয়ে দিবা আর এখানে দেনাদার হিসাব বিক্রয় হিসাব ডেবিট ক্রেডিট এখানে টাকার অঙ্কটা লিখবা তো চলো আমরা একটি উদাহরণের মাধ্যমে দেখে নিই যে কিভাবে বিক্রয় চাপিতা প্রস্তুত করতে হয় এখানে তারিখ দিবা জানুয়ারি এক রহিমের নিকট পণ্য বিক্রয় দশ হাজার টাকা কারবারি বারটা পাঁচ পার্সেন্ট চালান নম্বর একশো চার তো এখানে ডেবিট হিসাব খাত কি রহিমের নিকট পণ্য বিক্রয় তাহলে এখানে ডেবিট হিসাব খাত হচ্ছে রহিম এখানে লিখবা রহিম এরপরে চালান নম্বর কত একশো চার এখানে একটা টিক দিয়ে দিবা টাকার অঙ্ক এখানে কত বসাবা তো তোমরা ক্রয় যাবেদার মতন এখানেও একটু বাহিরে বা সাইডে রাফ করে নিবা সাইডে বলতে অঙ্কের ভিতরে নয় একটা রাফ জায়গায় রাফ করে নিবা দশ হাজার টাকা এখানে যদি পরিবহন খরচ বা অন্য কিছু থাকতো তাহলে সেগুলোও কি সমন্বয় করে নিতা তো এখানে যেহেতু শুধু বারটা আছে আমরা কে বাট্টাটা এখান থেকে বিয়োগ করে দিব দশ হাজার টাকার পাঁচ পার্সেন্ট বারটা কত হয় পাঁচশো টাকা আটশো টাকা বাদ দিলে কত থাকে নয় হাজার পাঁচশো এটা আলাদা জায়গা একটা রাফ করে নিবা তাহলে এখানে লিখে দিব নয় হাজার পাঁচশো বা তোমরা যদি চাও এখানে নিচে বারটা বলে তারপরে বাদ দিবা সেটা করতে পারো তো এখানে আমাদের যেহেতু আর কোনো এন্ট্রি নাই যদি আরও অন্যান্য এন্ট্রি থাকতো তাহলে নিচে লিখে তারপরে একসাথে যোগফলটা নিচে নামানো লাগতো কিন্তু যেহেতু একটাই আসছে আমরা একটারই যোগফল এখানে নামিয়ে দিব নয় হাজার পাঁচশো তারপরে ডাবল দাগ দিয়ে আমরা হিসাবটাকে ক্লোজ করে দেবো